তো দেখো মিহিদানাটা কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে না যে এটা বাড়িতে বানানো, একদম দোকানের মতো হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে বর্ধমানের মিহিদানা। আমি একদম কম খরচে অল্প সময়ে বাড়িতে বানাবো। তোমরা সবাই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো রেসিপিটা শুরু করি। প্রথমে দেখো আমি একটা গামলা বাটি নিয়ে নিয়েছি। এই মিহিদানাটা বানাতে আমার বেসন লাগবে। তো দেখো আমি হাফ বাটি বেসন নিয়ে নিয়েছি, এর মধ্যে দেড়শো গ্রাম বেসন আছে। তো বেসনটা আমি প্রথমে চেলে নেব। দেখো আমি একটা চালনি নিয়ে নিয়েছি, চালনি দিয়ে চেলে নেব বেসনটা। দলা ভাবটা যেন না থাকে তার জন্যই আমি বেসনটা চেলে নেব। দেখো কতটা দলা বেরিয়েছে। এবার আমি বেসনের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। খুব বেশি দেবো না, যেহেতু এটা মিষ্টি তার জন্য একটু কম লবণ লাগে। আর দেখো আমি ওই বাটির আমি হাফ বাটি জল নিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে জল দিয়ে দেব। একসঙ্গে অনেকটা জল দেব না, অল্প করে করে জল দেব। ভালো করে মিশিয়ে নেব বেসনটা। এবার আমি হালকা করে একটা ব্যাটার বানিয়ে নেব। বেশি ব্যাটারটা ফেটানোর কোনো প্রয়োজন নেই, বেশি ফেটালে এই মিহিদানাগুলো বড় হয়ে যাবে। দেখো ব্যাটারটা একেবারে খুব ঘনও করিনি, একেবারে হালকাও করিনি। দেখো ফোটা ফোটা পড়ছে।
আম গাছে ঘা করিছে, আম মনে হয় ছিল।
এবার আমি মিহিদানাগুলো সব বানিয়ে নেব। আর একদম অল্প উপকরণ দিয়েই কিন্তু এই মিহিদানাটা বানানো যায়। এই মিহিদানাটা আমি মেশিন বা ছাঁচ ছাড়াই বানাবো। তো দেখো আমি দুটো পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। এই পাইপিং ব্যাগের মধ্যে এবার ব্যাটারটা ভরে নেব। ভরে নিয়ে মিহিদানাটা বানাবো। এবার ওর মধ্যে আমি পাইপিং ব্যাগটা দিয়ে দেব, দিয়ে একটু মুড়ে দেব।
ও তো পানি পড়ে যদি তার ফাটা বাল তো এদিক পানি পড়ে বলো, বন্ধ করে দিয়ে বালতি কর।
দিয়ে এবার আমি ব্যাটারটা দিয়ে দেব। এবার আমি এই দুটো ব্যাগেই ভরে নেব ব্যাটারগুলো। দেখো ভরে নিয়েছি। এবার দেখো উনানে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি। এবার আমি মিহিদানাগুলো সব ভাজা করে নেব। গ্যাসটা অন করে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি পাইপিং ব্যাগের পেছন দেখো এক সাইডে গাড়া দিয়ে বেঁধে নিয়েছি, আর একটা সাইডে ছোট্ট করে কেটে দেবো, যেমন মিহিদানার সাইজ হয় ওইরকমভাবে কেটে দেবো।
ছোট্ট করে কেটে দিলাম। দেখো টেস্ট করার জন্য আমি কিছুটা দিয়ে দিয়েছি। এবার আমি দুটো এইভাবে দিয়ে দেব। দেখো কত সুন্দর হচ্ছে। চা ছেঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। দেখো মিহিদানাটা ভাজা করা হয়ে গেছে, কতটা মিহি হয়েছে দেখো, বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো। দেখো কতটা মিহি হয়েছে। এবার আমি মিহিদানার জন্য একটা চিনি শিরা বানিয়ে নেব। দেখো আমি এই বাটির এক বাটি চিনি নিয়ে নিয়েছি, এর মধ্যে তিনশো গ্রাম চিনি আছে। তো চিনিটা আমি দিয়ে দেব। একেবারে আমি খুব ঘনও না, একেবারে খুব পাতলাও না, একটা মিডিয়াম চিনি শিরা বানিয়ে নেব। এবার আমি ওই বাটির এক বাটি জল দিয়ে দেব। ওর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেব, দুটো এলাচ ফেটিয়ে দেব, দুটো লবঙ্গ দিয়ে দেব। এবার ওর মধ্যে আমি একটু ফুড কালার দিয়ে দেব, জাস্ট দেখতে ভালো লাগার জন্য। এটা একটু ফুড কালার দিয়ে দিলাম, দিয়ে তেজপাতাগুলো ফেলে দেব। দেখো চিনি শিরাটা একদম হালকা চিপচিপে মতো একটু চিনি শিরা বানিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। চিনি শিরাটা বানানো হয়ে গেছে। আর যে মিহিদানাটা ছিল ওই মিহিদানাটাও দিয়ে দেব। এবার আমি এক ঘন্টার মতো চিনি শিরার মধ্যে মিহিদানাটা ভেজাতে দেব। তো দেখো আমি এক ঘন্টা পরে চলে এসেছি, আর মিহিদানাগুলো সব ভিজে গেছে। তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। দেখো ভিজে গেছে কত সুন্দর। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।